নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ। সোমবার নবান্নতে মিটিং হয়, নবান্ন বৈঠক বসে, যেখানে রাজ্যের বিভিন্ন মন্ত্রী এবং তার পাশাপাশি রাজ্যের পৌরসভাগুলিকে ডাকা হয়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে কি ফুটপাত। আচ্ছা সত্যি বলুন তো, ফুটপাত তুমি কার? এই ফুটপাত কি পথচলতি মানুষদের জন্য নাকি ব্যবসায়ীদের জন্য? যেভাবে ফুটপাত দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা চলছে, যার জেরে মানুষ ফুটপাত দিয়ে হাঁটতে পারছেন না, তারা রাস্তা দিয়ে হাঁটছেন, আর এর জন্যই চলছে দুর্ঘটনা এবং তার পাশাপাশি হচ্ছে কি বিভিন্ন যানজটের সৃষ্টি। আর তাই নিয়ে আজ নেতাজি ভবন মেট্রো স্টেশনের সামনে যদুবাবুর বাজারে এই অভিযান চলল পুলিশের।
গত সোমবার ছিল নবান্নে বৈঠক এবং সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে কড়া নির্দেশ মন্ত্রী সহ পৌরসভা আধিকারিক এবং পুলিশ আধিকারিকদেরকে ফুটপাত জবরদখল মুক্ত করার। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী গত মঙ্গলবার সকাল থেকে অ্যাক্টিভ অবস্থা দেখা গিয়েছে পৌরসভার আধিকারিক সহ পুলিশ আধিকারিকদেরকে। গড়িয়াহাট, হাতিবাগান, সল্টলেক কলেজ মোড়, গোলপার্ক সহ kolkata র বিভিন্ন দোকানগুলি ফুটপাতে রয়েছে। সেই দোকানগুলিকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন পুলিশ আধিকারিকরা। আজ যদুবাজার এলাকাতেও ফুটপাত মুক্ত করার অভিযান চালায় পুলিশ। যে সমস্ত ফুটপাতের উপর দোকান রয়েছে সব সরিয়ে দেওয়া হয় এবং কিছু হকারকে আটক করা হয়।
দাঁড়া, বিভিন্ন খবরের আপডেট জানতে এবং সঠিক খবর সঠিক তথ্য জানতে চোখ রাখুন UNI বাংলার পর্দায়, এবং আমাদের কমেন্টে আপনারা যে সকল খবর আমরা তুলে ধরি তাই নিয়ে যদি কোনো মন্তব্য থাকে করতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
आप देख रहे हैं news UNI।